শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো। আমরাও না বেশ ভালো আছি। ভারতের ছোট্ট একটি শহর থেকে আমি শিখা, Shikha_Vlogs চ্যানেলের সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। তো শীতের সকাল উঠে গেছি একদম ভোরবেলা, উঠেই দেখো কাজকর্ম শুরু করে নিয়েছি। আর আগেই বসিয়ে নিয়েছি আলু ভাজাটা। কি বলতো, সবজি বানাতে একটু টাইম লাগবে, তো ভাবলাম আলুটাকে একটু কেটে ভাজাটাই বসিয়ে নিই। ভাজাটা বসিয়ে ওইদিকে আলু তরকারি করব, সেইগুলোকেও রেডি করে নেব। তো ভাজাটা বসিয়ে আলু আর বরবটিটা কেটে নিয়েছিলাম, আর এইদিকে দেখো ভাজাটা হয়ে গেছিলো। তো ভাজাটা নামিয়ে নিয়ে তারপরে বরবটি রান্না করব আলু দিয়ে। তো তার জন্য শুকনো লঙ্কা, পাঁচফোড়ন, পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে তারপরে আলুটাও একটু ভেজে নেব, তরকারি যে আলুটা। আর আলু ভাজার সময় একটু লবণ দিয়ে নিয়ে আলুটা ভাজবো। কী বলো তো, এখন অল্প একটু লবণ দিয়ে ভাজছি, পরে আবার যখন তরকারি করব তখন আবার লবণ দেবো। আর যদি লবণ এখনই এক আধা দিয়ে দিই তাহলে পরে বেশি হয়ে যাবে, তো একদমই তরকারি খাওয়া যাবে না বলে অল্প একটু লবণটা দিয়ে আলুটা ভেজে তারপরে যে বরবটিটাও ভাজলাম হলুদ দিয়ে, তারপরে যে মশলা দিয়ে দেবো এখন। আর এই মশলাটা হলো রাতের, রাতে অনেকগুলো মশলা বেটেছিলাম, সকালের জন্য বেটে নিয়েছিলাম। কী বলতো, আমাদের যেহেতু মিক্সচার মেশিন খারাপ হয়ে গেছে আর ঠিক করাই হয়নি, তো শিলনোড়াতে মশলা বাটতে হচ্ছে যেহেতু, তো ভাবলাম একটু বেশি করেই মশলাটা বাটি, যেহেতু সকালের জন্য হয়ে যাবে। আর সকালে তো তাড়াহুড়ো হয়ে যায় কাজ, কেননা আটটার মধ্যে টিফিন রেডি করতে হয় আমাকে, তো সেই জন্য একটু বেশি করেই মশলাটা ভেজ বানিয়ে রাখলাম, তাহলে মানে সকালে মশলা বাটতে হবে না। আর এখন যেহেতু ঠান্ডা পড়ে গেছে তো মশলা খারাপও হবে না, তো ফ্রিজ ছাড়াই মশলা রাখছি। মানে একটু যদি কাজগুলো বুদ্ধি দিয়ে করি না হালকা, তাহলে কি বলতো কোনো কাজই দেরি হবে না, সময়ের মধ্যে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারি। আর একাই হাতে যেহেতু সমস্ত কিছু করতে হয় সকাল থেকে, সেই জন্য নিজেকে একটু বুদ্ধি করে কাজগুলো করতে হয়। তো যা হোক, তরকারিটা বসিয়ে নিয়েছিলাম, বসিয়ে নিয়ে তারপরে এদিকে দেখো আটাটা মাখবো, তো তার আগে একটু চালনি দিয়ে আটাটাকে ছেঁকে নিচ্ছি। মানে অনেক ভুসা রয়েছে আটার মধ্যে, তো ভুসাগুলো ভুসাগুলো চালনির সাহায্যে বার করে নিয়েছিলাম আটার থেকে, কেননা ভুসা তো চালনি ছাড়া বার হবে না। তো ওইগুলোকেই চালনি দিয়ে ভালো করে ঝেড়ে ঝুড়ে ছেঁকে নিয়েছিলাম। তারপরে দেখো আটাটা মাখতে বসে গেছি। আর আমার ছোটো মেয়েকে দেখো মুরগিকে আটা খাওয়াবে বলে ও বাটি নিয়ে এসেছিলো, তো ওকে অল্প একটু আটার ভুসা দিয়ে জলটা দিয়ে বাইরে পাঠিয়ে দিয়েছি। তো চলে গেছে মুরগিকে খাওয়াতে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে আটাটা মেখে নিচ্ছিলাম। যেহেতু হাতে সময় ছিল না তো তাড়াহুড়ো করেই করছিলাম। তো আলু ভাজাটা হয়ে গেছিলো, আর এদিকে তরকারিটা বসিয়েই কাজগুলো করছিলাম। তো যা হোক আটাটা মেখে নিয়েছিলাম, মেখে নিয়ে তারপরে এই যে দেখো উনুনের কাছে আবার চলে এসেছি।
আর রুটি বানাবো। তো দেখো ভাত ছিল না একদম, জানো আমি একদমই সকালে খেয়াল করিনি, রাতের একটু ভাত বাঁচিয়ে রাখি রোজ, কিন্তু আজকে সকালে এত তাড়াহুড়ো সকালবেলাটা, তো একদমই দেখতে ভুলে গেছি হাঁড়িতে ভাত নেই। তো এই যে রুটি বানাবার আগে একটু দেখছি হাঁড়িতে না একদমই ভাত নেই। এবার কী করি, তোমাদের দাদাভাই তো সকালে রোজ ভাত খায়, রুটি তো একদমই খেতে চায় না। তো ভাবলাম একটু প্রেশার কুকারে তাড়াতাড়ি করে একটু ভাত বসিয়ে দিই। তো এই যে দেখো ছোটো একটা প্রেশার কুকার বার করে নিয়েছি নতুন। তো এখানেই অল্প একটু চালটা দিয়ে মানে হালকা লবণ দিয়ে আর ভাতটাকে বসিয়ে নিয়েছি। আর এদিকে তরকারিটা আমার হয়ে গেছিলো। তো তরকারি হয়ে যাওয়ার পরে তারপরে নামিয়ে নিয়েছিলাম। নামিয়ে নিয়ে দেখো রুটি বানাতে শুরু করে দিয়েছি। আর ওই পাশটাতে ভাত বসিয়ে নিয়েছি প্রেশার কুকারে। আর মানে এত তাড়াহুড়ো লেগেছিলো কী বলো তো, আটটার মধ্যে যেহেতু আমাকে টিফিনটা রেডি করতেই হবে, সেই জন্য তাড়াহুড়ো করে রান্নাবান্নাগুলো সারছি। তো যা হোক, এই যে দেখো রুটি বানাতে এখন লেগে পড়েছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো উনুনের কাছে অনেকটাই গরম লাগছিল। কী বলো তো, সকাল থেকে যেহেতু আগুনের পাশে রয়েছি তো ভালো লাগছিল না, আগুনের পাশে অনেকক্ষণ ধরে থাকলে তো গরম লেগে যায় পুরো। আর রুটি বানাতে বসলে তো কোথাও যাওয়াই যায় না, মানে তরকারি ভাত বসিয়ে তো যাওয়া যায় এদিক ওদিক, কিন্তু কী বলো তো রুটি বানাতে বসে কোথাও যেতে পারি না। তো এই যে রুটিটা বেলে নিচ্ছি আর রুটিটা চালনির মধ্যে রেখে নেব। যেহেতু বাটিতে রাখলে হতো কী বলতো, বাটিতে রাখলে নিচে যে রুটিটা থাকে সেটা পুরো ভিজে যায় আর নরম হয়ে যায় একদম, তার জন্য আর বাটিতে রাখলাম না। তো ওই যে একটা চুপড়ি নিয়ে নিয়েছিলাম, চুপড়ির মধ্যেই রুটিটাকে মানে বেলে বেলে রেখে নিলাম। তো যা হোক রুটি বানানো আমার হয়ে গেছিলো আর ভাতটাও হয়ে গেছিলো প্রেশার কুকারে। তো তোমাদের দাদাভাই তো খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়েছে কাজে। তারপরে এদিকে দেখো আমি কাজগুলো এখন গুছিয়ে নেব, উনুনগুলো মুছে নেব, পরিষ্কার করে নেবো। আর ভাবছি একটু বেসিনটাও পরিষ্কার করব, তার জন্য কলের পাড় থেকে সাবান বাটিটা নিয়ে এসছে, বড় মেয়েকে আনতে বলেছিলাম তো এনে দিয়েছে। আর আমি এদিকে উনুনগুলো পরিষ্কার করে মুছে নিয়েছিলাম, তারপরে এদিকে বেসিনটাকেও একটু ঘষে নেব। আর বেসিনটা না অনেকটাই ময়লা হয়ে গেছিলো জানো, যেহেতু সবসময় ব্যবহার করা হয়, জল টল ঢালা হয়, তো সেই জন্য অনেকটাই ময়লা হয়ে গেছিলো বেসিনটা। তো ভাবলাম আজকে একটু কাজটা করেই নেব, যেটা ভেবেছি সেই কাজটা যদি না করে রাখি না তাহলে আর করতেই পারবো না। তো যেমন ভাবা তেমন কাজ সঙ্গে সঙ্গে করে নিচ্ছি, না হলে একটু দেরি হলে আবার পরে মেয়ের স্কুল টিউশন রয়েছে, তার মধ্যে ছোটো মেয়ের চান খাওয়া রয়েছে, তো ওই সব কাজ করতে করতে না আর কোনো কাজই করা যায় না। তো এই যে সকালবেলাতেই করে করে নিচ্ছি কাজগুলো, কাজগুলো গুছিয়ে পরিপাটি করে গুছিয়ে রাখলে না নিজেকেও ভালো লাগে। যদি ঘর বাড়ি যদি একটু পরিষ্কার পরিচ্ছন্ন না রাখি না তাহলে কেমন যেন একটু লাগে জানো, নিজেকে ভালোই লাগে না একদম। তো দেখো কত সুন্দর লাগছে একটু এখন বেসিনটা পরিষ্কার করার পর, মানে কি বলতো যতক্ষণ জিনিসপত্র পরিষ্কার করে না রাখা যায় ঘর বাড়ি ততক্ষণ দেখতে একদম ভালো লাগে না। তো এই যে দেখো পরিষ্কার করে নেওয়ার পর পুরো উনুনগুলো মুছে টুছে পরিষ্কার করে নিয়েছিলাম। তো দেখো কত সুন্দর লাগছে। আর এদিকে টেবিলটাও মুছে নিয়েছিলাম। আর এই যে আমার স্ট্যান্ড, ছোট্ট একটা স্ট্যান্ড, ওই স্ট্যান্ড দিয়ে আমি ভিডিও বানাই। তো অনেকটাই অসুবিধা হয় যেহেতু উঁচু উঁচু জায়গাগুলো ভিডিও করাই যায় না। তো এই যে টেবিলগুলো যেভাবে আগে গুছিয়ে নিয়েছিলাম তারপরে তোমাদের সাথে শেয়ার করছি, যেহেতু ছোট্ট স্ট্যান্ড রয়েছে তার জন্য। তো কোনো রকমের ওইভাবে করে কাজগুলো গুছিয়ে নিই। তো উনুনটা পুরো পরিষ্কার করে মুছে নিয়েছিলাম। মুছে নেওয়ার পর এদিকে দেখো আমার মেয়েদের দুধ হরলিক্স আর মানে দুধ দিয়ে হরলিক্স দিয়ে দিয়েছি আর রুটি দিয়ে এখন খাবে, খেয়ে দিয়ে স্কুলে যাবে। তো তাড়াতাড়ি করে বানিয়ে দিলাম। আর বানানোর পর তো বড় মেয়ে খাওয়ার জন্যই ব্যস্ত, তো তাড়াতাড়ি করে নিয়ে চলে গেছিলো। তো ওরা ওইদিকে খেতে বসে গেছে দুই বোন মিলে, আর আমি এদিকে বিছানাগুলোকে গুছিয়ে নিচ্ছি। আর এখন অনেকটাই বেলা হয়ে গেছিলো, তো বিছানায় এসে আগে জানলাগুলো খুলে নিলাম, খুলে নিয়ে বিছানাগুলোকে গুছিয়ে নেব। তোমাদের দাদাভাই গুছিয়ে একটু গেছিলো, কিন্তু কি বলতো আমাকে না বিছানা না গুছালে ভালোভাবে নিজের মতো করে তো আমার একটা ভালোই লাগে না, মানে মনের মতো কেমন যেন একটু লাগে। নিজে যেহেতু পরিপাটি করে গুছিয়ে রাখি, আর তোমাদের দাদাভাই তো অত তাড়াহুড়োতে বিছানা গুছিয়ে দেয়, তো যতটা পারে সেইটুকু করে চলে যায়। তারপরে আমি ভালোভাবে নিজের মতো করে ঘরটাকে সাজিয়ে গুছিয়ে রাখি। আর ঘর সাজিয়ে গুছিয়ে না রাখলে আমার একদম ভালো লাগে না দেখতে, এলোমেলো ঘর। মানে যতক্ষণ না ঘর বাড়ি গুছিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি ততক্ষণ একদম ভালো লাগে না। তো যা হোক, এই যে দেখো বিছানাটা আমি এখন গুছিয়ে নিচ্ছি। আর বিছানায় ছোটো ছোটো মানে ক্যাথা কম্বলগুলো বিছিয়ে রাখি, সেইগুলোও গুছিয়ে নিলাম। আর একটু নাইটিগুলো রাখি, যে ছেঁড়া নাইটিগুলো, ছোটো মেয়ে যেহেতু রাতে ঘুমায় আর প্যাম্পাসও পরায় না, তো ছোটো মেয়েকে নাইটি বিছিয়ে দিই প্লাস্টিকের মধ্যে। তো ওই নাইটিগুলোও কটা গুছিয়ে নিলাম। গুছিয়ে তারপরে দেখো চাদরটাকেও একটু ঝেড়ে নিচ্ছি। চাদরটা আজকে আর পাল্টালাম না, একটু ঝেড়েই নেবো। ঝেড়ে নিয়ে তারপরে বিছানাটাকে ভালো করে টান টান করে গুছিয়ে নেব। আর চাদরের চারটি কোনায় চারটে গিট্টি দিয়েই বিছানাটা আমি গুছিয়ে রাখি। তাহলে কি বলতো বাচ্চারা এত ঝাঁপাঝাঁপি করে, ঝাঁপাঝাঁপি করলেও ওই চাদরটা গুটিয়ে আসবে না। তো ওই যে চারটে কোনায় চারটে গিট্টি দিয়ে তারপরে বিছানাটাকে গুছিয়ে নিলাম ভালো করে। তারপরে ক্যাথা বালিশগুলো সব জায়গার মতো রেখে দিয়েছি। আর ক্যাথা বালিশ রাখার যেহেতু অন্য কোথাও জায়গা নেই খাট ছাড়া, তো খাটেই সব সময় রাখি। আর এমনি জানলা তো আমাদের রয়েছে, তো অন্য কোথাও রাখার আর জায়গায় নেই, আলনা তো ভর্তি জামা কাপড়ে, সেই জন্য। তো যা হোক, এই যে খাটটা পুরো গুছিয়ে নিয়েছিলাম। আর মেয়ের স্কুল ব্যাগটাও রেখে নিয়েছি, যেহেতু বই পড়ছিল সকালবেলা, তো ব্যাগটা রাখা হলো না, খাটেই রেখে নিয়েছি।
তো যা হোক, এই যে খাটটা গুছিয়ে পরিপাটি করে নিয়েছিলাম, করে নিয়ে তারপরে কটা জামা কাপড় ছিল কালকে ধোয়া, সেই জামা কাপড়গুলোও গুছিয়ে নিচ্ছি। আর এত এত জামা কাপড় না ধুতে ডেলি ডেলি, মানে কি বলো তো, ডেলি এক গামলা করে জামা কাপড় ধুতে হয়, যেহেতু সবার জামা কাপড় থাকে, তো সেই জন্য অনেক অনেক জামা কাপড় হয়ে যায়। তো প্রত্যেকটা দিন এইভাবে জামা কাপড় অনেক অনেক গোছাতে হয়, না গুছিয়ে রাখলেও তো জামা কাপড় অনেক ভর্তি হয়ে যাবে, তারপরে দেখতেও একদম ভালো লাগে না ঘর বাড়িগুলো, পুরো আল্লাহর মধ্যে পুরো কেমন যেন হয়ে যায় অনেক জামা কাপড় থাকলে। তো এগুলোকেই গুছিয়ে নিচ্ছি ভাঁজ করে সবার জামা কাপড়গুলো। শাশুড়ি মার নাইটিগুলো রয়েছে, তারপরে মেয়েদের জামা কাপড়, আমার নাইটি, দাদা ভাইয়ের, মানে সবার জামা কাপড়গুলো ভাঁজ করে নিচ্ছি, ছোটো ছোটো করে ভাঁজ করে মানে যে যাই জায়গায় রেখে দেবো আলাদা করে, নিজের নিজের জায়গায়। সবার জায়গা আলাদা আলাদা করে রেখেছি জামা কাপড়ের, এক জায়গায় রাখি না, কী বলতো, এক জায়গায় রাখলে না খুঁজতে অনেকটা অসুবিধা হয়, এই জন্যে সবার আমাদের চারজনের জামা কাপড় আলাদা আলাদা করে চার জায়গায় রাখি। তো যা হোক, বিছানাগুলো তো গুছিয়ে পরিপাটি করে জামা কাপড়গুলোও গুছিয়ে নিয়েছিলাম। তারপরে এই যে দেখো দুই মেয়েকে নিয়ে স্কুলে চলে যাচ্ছি। ছোটো মেয়ে নিয়েছে কেটলিটা, বড় মেয়ে তো নিতে চাইছিল না, আর ছোটো মেয়ে নিয়ে ও একা একা হাঁটছে এই যে দেখো। আর রাস্তায় ছাগল বসেছে, ওটাকে ধরে একটু খেলা করছিল। আর এই যে ওদের স্কুলের মাঠ, স্কুলে পৌঁছে গেছে। তো এই যে দেখো স্কুলের আগুন জাল দিয়েছে, গুল খিচুড়ি হবে আজকে, তো ওই যে গুল জাল দিয়েছে। আর এই গুলেই রান্না হয় স্কুলের রান্না, তো অনেক ধোঁয়া, পুরো স্কুলটা পুরো ধোঁয়ায় ভর্তি।
তো যা হোক, বড় মেয়েকে স্কুলে দিয়ে এসেছিলাম, দিয়ে এসে তারপরে বাড়ি চলে এসেছিলাম। বাড়ি এসে কাজকর্ম করে নিয়ে চান টান করে নিয়েছিলাম, কিন্তু কী বলতো ঘরটা মুছিনি, যেহেতু সকালে তোমাদের দাদাভাই ঘরটা মুছেছিল, তো সেই জন্য আমি ভাবলাম এখন বিকালবেলা এই যে ঘরটা মুছবো। তো এই যে মগের মধ্যে একটু ফিনাইল দিয়ে নিয়েছি, ফিনাইল দিয়ে সারা ঘরে দেখো ছিটিয়ে নিচ্ছি, মানে জলটা সারা ঘরে ছিটিয়ে নিয়ে। আর এই যে ডান্ডা, ডান্ডাটাও ভেঙে গেছে ঘর মোছার ডান্ডাটা, তো ওইটা দিয়েই মুছে নেবো। আর এখনও ডান্ডা কেনা আমাদের হয়নি, তো অনেকটাই অসুবিধা হচ্ছিলো, কিন্তু কিছু করার নেই, সময় হলেই সব কিছু হবে, তো সময়ের উপরে সমস্ত কিছু ছেড়ে দিয়েছি। তো যা হোক, এই যে দেখো ঘরটা এখন মুছে নিচ্ছি। আর একটা জিনিস খেয়াল করো তোমরা, পেছনে ওই যে টিভিটা, আরেকটা যে টিভিটা ছিল পাতলা টিভিটা, ওটা খারাপ হয়ে গেছে। তো এই যে পুরনো টিভি মাটির ঘরে ছিল, সেই টিভিটাই নিয়ে এসেছি আবার এই ঘরে সারাবো বলে। কী বলো তো, পাতলা টিভিটা দুবার সারানো হয়ে গেছে, তো আবারও খারাপ হয়ে গেছে। তো ভাবছি বারবার সারাতে খারাপ হয়ে যাচ্ছে বলে আর নতুন টিভিটা সারালাম না, পুরনো টিভিটাই নিয়ে আসলাম শাশুড়ি মার মাটির ঘর থেকে, নিয়ে এসে ওটাকেই সারাবো। তো এনে রেখেছি ওটা, কবে মিস্ত্রি আসবে তারপরে টিভিটা এসে সারিয়ে দেবে।
তো যা হোক, এই যে দেখো এখন বিকেলবেলা আমি ঘরগুলো মুছে নিচ্ছি, আর মেয়েরা এখন খেলা করছে বাইরে, তো ঘরটাকে আমি মুছে নিচ্ছি। আর এখন হালকা হালকা ঠান্ডাও পড়ে গেছে, রাতে যেহেতু ঠান্ডা লাগে তো তার জন্য ফুল হাতা নাইটিটা একবারে পরে নিলাম, যেহেতু সোয়েটার আর পরতে হবে না। তো যা হোক, এই যে দেখো ঘরটা মুছে নিয়েছিলাম, ঘর মুছে তারপরে এবার উঠোনগুলো ঝাড়ু করে নিচ্ছি। আর আমার ছোটো মেয়ে এখন মাছ নিয়ে খেলা করছে, বালতিতে মাছ রয়েছে কটা লাটা মাছ, সেই মাছটাকেই নিয়ে দেখো উঠানের মধ্যে দৌড়ে বেড়াচ্ছে এদিক ওদিক। আর এই যে মরকটা মাছ ধরবে বলে ও ঘুরছে উঠানের মধ্যে, আর আমি এদিকে উঠোনটা ঝাড়ু করে নিচ্ছি। তো এখন বিকেলবেলা যেহেতু কাজকর্ম সব গুছাতে হবে, ঘর বাড়ি পরিষ্কার পরিপাটি করে, তো ঘরটা তো পরিষ্কার করা হয়ে গেছিলো, এবার বাইরেরগুলো একটু পরিষ্কার করে নেবো যেহেতু এখন বিকালবেলা। তো এই যে দেখো উঠোনটা এখন ঝাড়ু করে নিচ্ছি। আর উঠানের মধ্যে অনেক পাতা পড়ে, জানো যেহেতু গাছটা রয়েছে একটা সামনে, তো ওই গাছের পাতাগুলো পড়ে, সারাদিন হাওয়া দেয় হালকা হালকা, তো পাতাগুলো পড়ে পড়ে অনেকটাই মানে উঠানের মধ্যে জঙ্গল হয়ে যায়, দেখো কত পাতা। তো ওগুলোকেই এখন ঝাড়ু করে নেবো। আর আমার ছোটো মেয়ে মাছটা নিয়ে খেলতেই আছে, আর মরকটা তো ওর পেছনেই রয়েছে মাছ ধরবে বলে। তো যা হোক উঠোনটা ঝাড়ু করে নিয়েছি, ঝাড়ু করে তারপরে দেখো জামা কাপড়গুলো একবারে তুলে নিলাম, কটা জামা কাপড় তুলে তারপরে যে দেখো বসে পড়েছি মাছ বানাতে। ল্যাটা মাছগুলো কটা ছিল বিলের, তো অনেকটাই দিন রাখা ছিল, জিবি জিবি রাখা থাকতো, তো আজকে ভাবলাম একটু বানিয়ে নিই, গাটি কচু দিয়ে বানাবো। তো এই যে মাছগুলো বসে দেখো বানিয়ে নিচ্ছি, মানে সব জ্যান্ত মাছ তো লাফিয়ে লাফিয়ে পালাচ্ছিল, সবাইকে মানে মারছিলাম, আর পুরো উঠানের মধ্যে ছড়িয়ে পড়েছে দেখো অনেকটা জায়গা নিয়ে। আর এদিকে গ্যাসটা বন্ধ করেছি, কি বলতো ফোনটা রেখেছিলাম, ছোটো মেয়ে মানে ফোনটাই ধরছিল বারবার বলে ফোনটা দূরে রেখে দরজা বন্ধ করে তারপরে যে মাছটাকে কাটছিলাম। তারপরে এই যে দেখো মাছটা আমার বানানো হয়ে গেছে, মাছ বানানো হয়ে গেছিলো। দেখো হলুদ আর নুন মেখে রেখে নিয়েছিলাম, নুন হলুদ মেখে দিয়ে তারপরে বিকালে চাটাও বানিয়ে নিচ্ছিলাম একটু, যেহেতু শ্বশুরমশাই বিকালে চা খান তো ওনার জন্য চা বানাচ্ছিলাম, আমরাও একটু একটু খেয়ে নেবো চা। তো বিকালে জানো তো প্রচুর কাজ থাকে, সকালে যেইভাবে কাজগুলো করতে হয় সংসারের একদিক দিয়ে সমস্ত কাজ, তো ওইভাবে বিকালেও গুছাতে হয় সমস্ত কাজ, তো বিকালেও অনেক কাজ থাকে। তো যা হোক চাটা বানিয়ে নিয়েছিলাম, বানিয়ে নিয়ে তারপরে এই যে মেয়েরা একটু ম্যাগি খাবে, তো ইপ্পি রাখা ছিল ঘরে দুই প্যাকেট, তো দু প্যাকেট ইপ্পিটাও বানিয়ে নিলাম মেয়েদের জন্য, ওরা যেহেতু চা খাবে না তো ওদের জন্য ইপ্পিটা বানিয়ে নিচ্ছি একটু। আর এখন বড় মেয়ে পড়তে যাবে, তো তাড়াতাড়ি করেই বানিয়ে দিচ্ছিলাম, খেয়ে দিয়ে একটু বেরোবে পড়তে। তো এই যে দেখো ইপ্পিটা বানিয়ে দিলাম, কালারটা দেখো কত সুন্দর আসছে, মানে এত সুন্দর লাগছে দেখতে আর কি বলবো, দেখেই মনে হচ্ছিলো একটু খেয়ে নিই, কিন্তু যেহেতু অল্প ছিল তার জন্য আর খাবো না, মেয়েদের জন্যই দেবো। তো এই যে দুই মেয়ের জন্য দিয়ে নিলাম, আর এদিকে আমাদের জন্য একটু চাও নিয়ে নিয়েছি। চা আর মুড়ি ছিল না, তো একটু খয় ছিল, খই দিয়ে মানে চাটাকে খেয়ে নেবো একটু।
তো যা হোক, চা খই খাওয়া হয়ে গেছিলো। খাওয়া দাওয়ার পর এখন রাত হয়ে গেছে, রাতের বেলা এখন রান্না করে নেবো। তো এই যে দেখো মাছগুলো ভাজা করে নিচ্ছি, লাটা মাছ, কই মাছ, সব কিন্তু জ্যান্ত মাছ আছে এখানে, একটুও মরা মাছ নেই জানো। বিলের থেকে এনেছিল তোমাদের দাদাভাই অনেক দিন আগে, কিন্তু জল পাল্টে পাল্টে চিবিয়ে চিবিয়ে রাখা হয়েছিল। আর অনেকগুলো মাছ ছিল, তো অনেকটাই মাছ খেতে খেতে না ভালো লাগে না, রোজ রোজ মাছ খেতে একদমই ভালো লাগে না। তো আজকেই লাস্ট এই যে মাছটা খাওয়ার, তো আজকে মানে গাটি কচু দিয়ে একটু বানাবো তো রাতের বেলায়, তার জন্য একটু ভালোভাবেই রান্নাটা করে নেব। তো ভাতটা বসিয়ে দিয়ে মাছটা এদিকে ভালো করে কড়া করে ভেজে নিচ্ছিলাম। আর লাটা মাছ দিয়ে গাটি কচু তো ভালো লাগে খেতে, মানে অনেক যখনই লাটা মাছ ধরে নিয়ে আসে তখনই গাটি কচু দিয়ে রান্নাটা করি, কেননা গাটি কচু দিয়েই মাছটা ভালো লাগে খেতে। তো যা হোক, এই যে দেখো মাছটা ভাজা হয়ে গেছিলো। মাছটা ভাজা করে না তারপরে মশলাটাকেও বেটে নিচ্ছিলাম শিলনোড়ায়। আর অনেকগুলোই মশলা বাটছি, সকালের জন্যও একবারে বেটে রেখে নিচ্ছি। কী বলতো, সকালেও যেহেতু রান্না করতে হয় সেই জন্য সকালের জন্য একবারে মশলাটা করে রাখছি। আর সকালে তো তাড়াহুড়োতে শিলনোড়ায় মশলা করাই যায় না, যেহেতু রান্না অনেক থাকে, দুটো তরকারি রুটি বানাতে হয় সেই জন্য। তো তার জন্য শিলনোড়ায় একবারই মশলাটা করে নিচ্ছি। তো যা হোক, মশলা বাটা আমার হয়ে গেছিলো। আর এদিকে দেখো গাটি কচু আর আলুটা ভালো করে ভেজে মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি তরকারিটা। আর মেয়েকে যেহেতু আবার আনতে যেতে হবে টিউশানে, তো তাড়াতাড়ি করে রান্নাগুলো করছিলাম। যেহেতু এখন বিকেল পড়া, সেই জন্য একটু সাড়ে ছটায় ছুটি হয়, সেই জন্য ওকে চারটের সময় দিয়ে এসে তারপরে রান্নাটা করে নিই। তারপরে সেই সন্ধে হয়ে যায় রান্না করতে করতে। আর আজকে অনেকটা মানে দেরি হয়েছে, কেননা গাটি কচু ছিল না বাড়িতে। তো সন্ধেবেলায় বাজার থেকে মানে পাশেই সবজিওয়ালা বসে, ওখান থেকে গাটি কচু নিয়ে এসে তারপরে যে রান্নাটা করছিলাম, তো অনেকটাই রাত হয়ে গেছিলো, ওই সাতটার মতো বেজে গেছিলো। তো রান্না করতেও দেরি হয়ে গেছিলো জানো। তো যা হোক, এই যে দেখো গাটি কচু আর মাছটা আমার রান্না প্রায় হয়েই গেছে। আর দেখতে দেখো কত ভালো লাগছে, মানে এত ভালো লাগছে দেখতে কি বলবো, যেমন দেখতে হয়েছে তেমন কিন্তু খেতেও হয়েছিল খুব সুন্দর। তো অনেকটা ভালো লাগছিল। তো এই যে দেখো শাশুড়ি মার জন্যও আলাদা করে দিয়েছিলাম বরবটি টমেটো দিয়ে মাছ আলাদা, যেহেতু শাশুড়ি মা খান না তো ওনার জন্য আলাদাই করে দিয়েছিলাম। তো যা হোক, আজকের ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও আর সাবস্ক্রাইবার করে পাশে থেকো। তো ভিডিওটা আজকে এতটাই, ভিডিওতে দেখা।